আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে নারীর প্রতি আকর্ষণ, ভালোবাসা আছে না আপনাদের?
আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে প্রতি আকর্ষণ আছে না আপনাদের?
কথা বলে, যার বউ আছে বউয়ের প্রতি ভালোবাসা আছে, যার বউ নাই মায়ের প্রতি আছে, বোনের প্রতি আছে।
ভালোবাসা আছে, মায়ের প্রতি আছে, বোনের প্রতি আছে।
আল্লাহ তাআলা বলেন নারীর প্রতি আসক্তি, ভালোবাসা, তারপরে সন্তান সন্ততির ভালোবাসা,
আল্লাহ তাআলা বলেন নারীর প্রতি আকর্ষণ, ভালোবাসা, তারপরে সন্তান ভালোবাসা,
কারি কারি সোনারূপা, নির্বাচিত ঘোড়া, পছন্দসই ঘোড়া, গবাদি পশু আর কৃষি, এসব কিছুকে মানুষের জন্য পৃথিবীতে সুশোভিত করা হয়েছে, চিত্তাকর্ষক করা হয়েছে।
সোনা রূপা, ঘোড়া, ঘোড়া, পশু আর কৃষি, পৃথিবীতে করা হয়েছে, করা হয়েছে।
মানুষ এগুলোর জন্য সংসার করে, ব্যবসা করে, চাকরি করে, কাটাকাটি, মারামারি, হানাহানি সব করে এই কয়টা জিনিসের জন্য।
সংসার ব্যবসা করে, চাকরি করে, কাটাকাটি, মারামারি, হানাহানি সব করে কয়টা জিনিস।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
প্রত্যেকটা মানুষের নারীর প্রতি আকর্ষণ থাকবে, কারো বৈধভাবে, কারো অবৈধভাবে, ঠিক না?
একটা মানুষের ভাবে কারো অবৈধ, ঠিক না?
সোনারূপা, এটার প্রতি মানুষের আকর্ষণ আছে, থাকবে।
সোনা রূপা আকর্ষণ আছে,
কৃষি সম্পদ, পশু সম্পদ, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ আছে এবং থাকবে।
কৃষি সম্পদ, আছে এবং থাকবে।
এগুলো দিয়ে আল্লাহ তাআলা জগৎ সংসারটারে সাজায় দিয়েছেন।
আল্লাহ তাআলা জগৎ সংসার সাজায় দিয়েছে।
এগুলো যদি না থাকতো তো মানুষ
যদি না থাকতো মানুষ
চাকরি বাকরি করতো না, ব্যবসা বাণিজ্য করতো না, রাজনীতি করতো না, হানাহানি করতো না, মারামারি করতো না, ঠিক কিনা?
চাকরি বাকরি করতো, ব্যবসা বাণিজ্য করতো, রাজনীতি করতো, হানাহানি করতো, মারামারি।
এরপর আল্লাহ তাআলা বলেন, এই যে সম্পদের কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন, আখেরাতের দৃষ্টিতে এগুলো খুবই কম দামি, এগুলোর কোনো মূল্য।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেছেন আখিরাতের কম দামি।